আসসালামু আলাইকুম। আবৃত্তি করছি নিজের লেখা কবিতা। আমার কবিতাটির নাম "শেষ জীবনের সম্বল"। বয়স যখন 70 পেরিয়ে, গায়ে নেই তো বল, তবুও প্রয়োজনের তাগিদে শরীর রাখতে হয় সচল। হাঁটুর ব্যথা, পায়ের ব্যথা, কি হয়েছে তাতে? ভাবলে আগের দিনের কথা, ঘা লাগে এই আতে। শরীর ও মন সতেজ ছিল, ছিল সোনার সংসার, লক্ষ্মীমন্ত বউ যে ছিল, দু সন্তানের পরিবার। একটি ছেলে, একটি মেয়ে ছিল সংসার জুড়ে, তাদের কারণে দিন পাত করে ফিরে আসতাম ঘরে। কচি মুখের ওই হাসি দেখে যে পেতাম স্বর্গ সুখ, আজ সে সন্তান বড় হয়ে তারা ভিজাইছে এ বুক। ছোটবেলায় যে সোনা মুখেরা খেতে চাইতো না ভাত, ভাত নিয়ে পিছে দৌড়ে মরে মা, হয়ে যেত কুপোকাত। সেই সন্তান যে খেতে দেয় না আজ, কি করি আর উপায়? ঘরে আছে তাদের অসুস্থ মা, প্রাণ যেন যায় যায়। অবশেষে অসাড় দেহখানি নিয়ে করছি কাজের খোঁজ। দয়ালু কে আছো, একটি কাজ দাও, ভাত খেতে পাবো রোজ। ভালো লোকই তো কর্ম পায় না, কি কাজ পাবো আমি বৃদ্ধ? কিভাবে করব এ শরীর নিয়ে জীবনের সাথে যুদ্ধ? সন্তান নামের এই সম্পদটা হায় শেষ জীবনের সম্বল। বাবা মাকে আজ পর করে দিয়ে হয়েছে অন্যের দখল। তবুও সোনারা বেঁচে থাক তোরা, পিতামাতা যে বলে যায়, দুঃখ কষ্টে মোদের যায় যাক দিন, যত হই অসহায়।